আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের রিকোয়েস্টে আজকে আমরা সূচক ও পাওয়ার সম্পর্কিত একটি বিস্তারিত ক্লাস করব। এই ক্লাসের মেন উদ্দেশ্য হচ্ছে সূচকের সূত্রসমূহ কিভাবে পড়লে বা কিভাবে চিন্তা করলে আপনি খুব সহজে মনে রাখতে পারবেন এবং সূচক সম্পর্কিত যে কোনো প্রশ্ন কিভাবে নির্ভুলভাবে আপনি সমাধান করতে পারবেন তার চমৎকার টেকনিক আজকে আমরা শিখব। শিক্ষার্থী বন্ধুরা, পুরো ক্লাসটি আপনি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন আমরা শুরু করি। আসলে সূচক বলতে কি বোঝায়, সূচক কিভাবে দেখা যায়? আমরা যদি লিখি 2 into a to the power 5, এটা চিন্তা করলাম, তাহলে এখানে সূচক কোনটা? শিক্ষার্থী বন্ধুরা, এখানে এই যে এ, এটা হচ্ছে আপনার বেজ বা ভিত্তি, ঠিক আছে? তাহলে সূচক কোনটা? এই যে 5 উপরে যেটা আছে এটাকে বলা হচ্ছে আপনার সূচক, সূচক বা আপনার সূচক বা পাওয়ার, আপনি যেভাবে মনে রাখেন। তাহলে এই টুটা কি? টুটা হচ্ছে আপনার সহগ, ঠিক আছে বন্ধুরা, সহগ। এভাবে সূচকের প্রশ্নগুলো লেখা থাকে। তাহলে এই সূচকের প্রশ্নগুলো আমাদের মেইন যে সূত্র থাকবে সেই সূত্রগুলো আমরা কিভাবে মনে রাখবো সেটা যদি দেখি শিক্ষার্থী বন্ধুরা, তাহলে সূচকের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সূচকের একটি খুবই গুরুত্বপূর্ণ সূত্র, সেটা আমরা দেখি কিভাবে আসছে। যেমন a to the power m, এখানে ইন্টু দিলাম, আবার a to the power n, এটা সমান সমান কত হবে? এই জিনিসটা আসলে কিভাবে আসলো সেটা যদি আমরা চিন্তা করি, আমরা কি চিন্তা করেছি বন্ধুরা কখনো এ কিউব সমান সমান কি লেখা যায়? এ কিউব মানে হচ্ছে এই যে এ কে তিনবার গুণ, ঠিক আছে বন্ধুরা, তার মানে এ কিউব হচ্ছে আমাদের এইভাবে আমরা লিখছি। তাহলে এই এ স্কোয়ার সমান সমান কত? তার মানে এ কে এখানে যত পাওয়ার থাকবে এই বেসকে ততবার গুণ। এখন যদি আপনি চিন্তা করেন এই a square into a cube, এটা সমান সমান কত লিখবো? এটা সমান সমান আপনাদের মাথায় চিন্তা আসতে পারে যে আমরা a to the power 6 লিখবো না a to the power 5 লিখবো, কোনটা লিখবো সেটা বোঝার জন্য আপনি এভাবে চিন্তা করতে পারেন। যদি আমরা এটা এইভাবে লিখি যে এ স্কোয়ার সমান a square into a cube, এটাকে যদি আমরা এইভাবে চিন্তা করি, এ স্কোয়ার মানে কত? আমরা এ কে দুইবার লিখবো, এই ইন্টু ইন্টু লিখলাম, এখানে এ কিউব, এখানে এ কে আমরা তিনবার লিখবো। তাহলে এবার দেখেন কত হলো, এ কে আমরা এ হচ্ছে আপনার পাঁচবার, পাঁচবার থাকলে কি হবে বন্ধুরা? A to the power 5। তার মানে এখান থেকে যদি আমরা একটা জিনিস বুঝতে পারলাম, এই যে পাওয়ারগুলো যদি এখানে ইন্টু আকারে থাকলে এই পাওয়ারগুলা উপরে যোগ হয়, পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। তার মানে আমরা এই এক নম্বর সূত্র লিখতে পারি a to the power m Into a to the power n সমান সমান হবে এই পাওয়ারগুলা যোগ এম প্লাস এন। ঠিক আছে বন্ধুরা, তাহলে এক নাম্বার যে সূত্র খুবই ইম্পর্টেন্ট সূত্র, সেটা আমরা বুঝতে পারলাম যে একই পাওয়ার একই বেজের উপর যদি ভিন্ন ভিন্ন পাওয়ার গুণ আকারে থাকে তাহলে ওই বেসটা কমন নিয়ে পাওয়ারগুলা যোগ করতে হয়, পাওয়ারগুলো আপনার যোগ করতে হয়। আমাদের এখন দুই নাম্বার যে সূত্র সেটা যদি আমরা চিন্তা করি এ টু the power M, এখানে যদি বাঘ চিহ্ন থাকে তাহলে কি হবে, এ টু the power n, তাহলে কিভাবে আমরা লিখবো সেটা আমরা শিখবো এখন। তো আমরা আগেই শিখেছি এ কিউব সমান সমান আমরা এর তিনবার লিখব গুণ আকারে, এবং এ স্কোয়ার বা এখানে a five a to the five যদি লিখি তাহলে কি করা যায়, এই এ কে আমরা পাঁচবার লিখব। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে যদি আমরা এই a to the power five divided by a to the power a cube এটা লিখি, তার মানে আমরা লিখতে পারি এ টু the five উপরে থাকবে, a to the power a cube নিচে থাকবে। এবার যদি আপনি এখানে পাঁচটা এ লেখেন আর নিচে থাকতেছে কয়টা এ, তিনটা এ। এবার যদি আপনি কাটাকাটি করেন, দেখেন বন্ধুরা এখানে তিনটা, এখান থেকে তিনটা থাকতেছে, তাহলে উপরে দুইটা থাকছে, এই যে আমরা এ স্কোয়ার লিখলাম। তার মানে এটাকে আমরা এইভাবে লিখতে পারি এ টু the five এবং নিচে হচ্ছে তিন, এটা যদি করি তাহলে আমাদের এ স্কোয়ারে থাকতেছে। তার মানে আমরা দুই নম্বর সূত্র লিখতে পারি যে বেসটা কমন নিলাম এবং এখানে ডিভাইডেড থাকলে এই পাওয়ারগুলা মাইনাস হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি সূত্র আমরা শিখলাম। এখন আমরা তিন নাম্বার সূত্র শিখব। সূত্রটা কি, এ টু the পাওয়ার শূন্য সমান সমান কত? এই সূত্রটা খুবই সুন্দর, কারণ কি এই সূচকের সকল অঙ্কের মেন উদ্দেশ্য হচ্ছে এরকম একটি ফরম্যাটে নিয়ে আসা, অর্থাৎ কি সূচকটা শূন্য নিয়ে আসা। তাহলে এটা আমরা কি বুঝতে পারি যে এ টু the পাওয়ার শূন্য সমান সমান আমরা কি লিখতে পারি? তাহলে দেখেন এটা এভাবে চিন্তা যদি করি আমরা a to the power four minus four লেখা যায় না শূন্য, তার মানে এটাকে আমরা এইভাবে চিন্তা করি a to the power four divided by a to the power four চিন্তা করা যায়। সেম জিনিস কাটাকাটি করলে কত হয় ওয়ান, অর্থাৎ আপনার এর উপর যে পাওয়ার শূন্য থাকে তাহলে এটার মান হচ্ছে ওয়ান। ঠিক আছে বন্ধুরা, খুবই সুন্দর একটি সূত্র শিখলাম। এই সূত্রটা সূচকের প্রায় সকল অঙ্কে ব্যবহার হয়। এখন চার নাম্বার সূত্র যদি আমরা শিখি তাহলে আমরা কিভাবে লিখব? চার নাম্বার সূত্রটা এই সূত্রগুলো থেকেই আসছে। সেটা কি দেখেন, যদি এরকম থাকে a to the power minus m, এটার মানে হচ্ছে বন্ধুরা a to the power minus m, এটার মানে এটা আমরা এভাবেও চিন্তা করি, একটু আগে যে জিনিসটা শিখলাম a cube divided by a to the power four, এটা যদি চিন্তা করি তাহলে কি হয়? তাহলে দেখেন এটা হচ্ছে আপনার এ থ্রি কিউব উপরে যাবে, ফোর নিচে যাবে। এবার যদি আপনি এটারে লিখেন এস এর তিনবার লেখেন, এখানে এর চারবার লেখেন, তাহলে দেখেন এটা উপর তিনটা কাটা, তার নিচে কি একটা থাকতেছে এ। এখান থেকে আমরা যে জিনিসটা লিখতে পারি বন্ধুরা, এখানে দেখেন আমরা এভাবে লিখতে পারি এই জিনিসটারে 3 মাইনাস 4, তার মানে কি থাকতেছে বন্ধুরা a to the power minus 1 সমান সমান 1 বাই এ। অর্থাৎ আপনার এখানে যদি একটা পাওয়ার, এই বেসের উপর পাওয়ারটা কি মাইনাস আকারে আছে, যদি মাইনাস আকারে থাকে তাহলে জাস্ট আপনার এই উপরে 1 যাবে, তারপর হচ্ছে a to the power m হয়ে যাবে। আরেকটা খুবই কমন সূত্র যদি এরকম হয় বন্ধুরা, দেখেন 5 নাম্বার কিরকম সূত্র হয়, এম এখানে মনে করলাম এ, এটা আমরা কিভাবে লিখব? এটা লেখার সিস্টেম হচ্ছে এই এমটা উপরে থাকবে 1 এবং এই এমটা নিচে থাকবে, অর্থাৎ কি এর উপর পাওয়ার আপনার এরকম হবে, ঠিক আছে। তাহলে এটা আবার এভাবেও থাকতে পারে, 6 নম্বর সূত্র যদি আপনি খেয়াল করেন, এটা আরেকটা সূত্র থাকতে পারে a to the power a, এখানে এম, এটা এখানে যদি মনে করেন এন হলো, তাহলে কিভাবে লিখবেন, উপরে থাকবে 1 এবং নিচে থাকবে এম। এখন এই এনটা কোথায় যাবে, এই এনটা হবে উপরে, তখন এই ওয়ানটা আপনার লেখার প্রয়োজন নেই। তার মানে আমরা 6টা সূত্র বন্ধুরা শিখলাম। এই 6টা সূত্র যদি আপনি বুঝতে পারেন তাহলে সূচক রিলেটেড যে কোনো প্রশ্নই আসুক না কেন আপনি খুব দ্রুত করে ফেলতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগামী ক্লাসে এই সূত্রগুলা ব্যবহার করে সূচকের যে অঙ্কগুলো আসে সেগুলো প্র্যাকটিস করব। সুতরাং সেই ক্লাসটি করার আগে সূচক সম্পর্কিত একটি বিস্তারিত আপনি ক্লাস নিলাম, যাতে সূচকের প্রশ্নগুলো করতে আপনাদের কোনো সমস্যা না হয়। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকে ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন এবং আগামী ক্লাসে সূচকের যে আমরা মেন অঙ্কগুলো করব সেই ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাসটি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।